হ্যালো বন্ধুরা, welcome জানাই আমার Sabuj Mon চ্যানেলে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি আমার ফুলেদের নিয়ে। দেখো রঙন ফুল, কত রঙন ফুল ফুটেছে। তার উপরে প্রজাপতি বসে মনের সুখে মধু খাচ্ছে, এ ফুল ও ফুল তার উপরে বসে। দারুণ লাগছে কিন্তু দেখতে। আমি হঠাৎ করে বাগানে গেলাম, তখন দেখলাম প্রজাপতি মধু খাচ্ছে, আর আমি তাড়াতাড়ি ভিডিওটা তুলে নিলাম। কি ভালো যে লাগছে এরকম। 9টার পরে বাগানে এলে অনেক প্রজাপতি দেখা যায়, এ ফুলে ও ফুলে মধু খেয়ে বেড়াচ্ছে আর উড়ে বেড়াচ্ছে। আবার অনেক সময় ফুলে বসতে বসতে উঠে যায়, সে ছবিও তোলা যায় না। তবে আজকে খুব ভালো লাগছে এদের দেখে। যা বলতে বলতে পালিয়ে গেল। বৃষ্টি হয়েছে তাই পাতাগুলো চকচক করছে, আর থোকায় থোকায় কত রঙন ফুল হয়েছে। রয়েছে সুন্দর মিষ্টি কালারের জবা ফুল, লাল ক্রোসান্ডা ফুল। যেহেতু বৃষ্টি হয়েছে তাই ফুলটাও ঝুঁকে গেছে, বৃষ্টির ফোঁটাও ফুলের গায়ে রয়েছে। খুব সুন্দর লাগছে মিষ্টি কালারের ফুলগুলো দেখতে। আমার হ্যাঙ্গিং গার্ডেনের হ্যাঙ্গিং দেখো, এই যে উপরে ঝুলছে, এগুলো হচ্ছে হাড় ভাঙা গাছ। এরা নিজেরাই নিজেরা বেয়ে উঠেছে, অনেক দূর চলে এসছে। এখানেও রয়েছে হ্যাঙ্গিং, ফুলও ফুটেছে, ফায়ার ক্র্যাকার গাছ। এগুলো আমার ইনডোর প্লান্ট, ব্ল্যাক জিজি, বেবি সানরোজ। ছাদ বাগানের অপূর্ব সুন্দর রঙের ফুলেরা, যা দেখে মন খুশিতে ভরে ওঠে। কতগুলো ফুল ফুটেছে আজকে। পিঙ্ক কালারের ফুলও আছে। কি দারুণ যে লাগছে দেখতে কাছে থেকে, কি বলবো।
এটা একটা সুন্দর মিষ্টি কালার, পিছনে আছে গৌরী জবা, দুরান্তা ফুল। ডাল কাটিং করে দেওয়ার পরে আবার ফুল এসেছে। বলতাও ফুলের মধু খেতে চলে এসছে। কি সুন্দর রং, এক একটা ফুলের এক এক রকম রং। বাগানে এলে এদের দেখে মন খুশিতে ভরে ওঠে। আর এই অলকানন্দা ফুলের তো তুলনাই হয় না, রোজ অনেক করে ফুল ফোটে। রয়েছে বেগুনি জবা, নতুন গাছে নতুন ফুল ফুটেছে। আমি দূর থেকে সব ফুলগুলোকে একসঙ্গে দেখাচ্ছি, কি সুন্দর ফুটে রয়েছে।
এই ভিডিওটা আমি পরের দিন করেছি। একটা রঙন ফুল ফুটেছে লাল রঙের, আর সাদাটা এখনো ফুটে পারেনি, কিন্তু প্রজাপতিদের মধু খাওয়া চলছে আর আনাগোনাও চলছে ওদের। বাগানে এলে সত্যিই খুব ভালো লাগে, একদম মন ভরে যায় এদের দেখে। আমি যেই ফুলের ভিডিওগুলো করছি এক এক দিন এক এক রকম ফুল ফোটে, সেরকম হিসাবেই ভিডিও করা।
নতুন গাছে ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে। ডাল কাটিং করে এই গাছটা লাগানো, সে আজ প্রথম ফুল দিয়েছে। সুন্দর কালার, খুব ভালো লাগছে। সাথে রয়েছে রোজ ক্যাকটাস, এত সুন্দর মিষ্টি কালার, সামনে থেকে দেখলে আরো বোঝা যায় যে খুব সুন্দর। এটাও ফুটছে, এটা কুড়ি। আবার সাথে রয়েছে ড্রাগন, ড্রাগন ফল পেকে গেছে। কাল ওই ফুলটা ফুটেছিল ড্রাগনের। এই নিয়েই থাকি, ভালো লাগে ফুল ফল এদের সঙ্গে থাকতে। সুন্দর একটা লাল জবা ফুল, টকটকে লাল। ওদিকে রয়েছে অপরাজিতা গাছ, ফুলও আছে। আজকে একটু ফুল কম হয়েছে, অন্যদিন অনেক ফুল হয়। এক এক দিন কোনো দিন ফুল কম হয়, কোনো দিন বেশি হয়, এরকমই ওদের চলতে থাকে। ঘন্টা জবারা ঘন্টা বাজিয়ে চলেছে। এই যে কত ঘন্টা জবা ফুল, দেখো হাওয়া হচ্ছে আর দুলছে, আর মনে হচ্ছে ঘন্টা দুলছে।
রয়েছে সুন্দর অ্যালামন্ডা ফুল ফুটে রয়েছে। এই ফুল দিয়ে পুজো দিতে খুব ভালো লাগে। রোজ এত ফুল ফোটে, পুজো দিতে খুব ভালো লাগে। কি সুন্দর ফুল ফুটে রয়েছে, সাদা, পিঙ্ক, আর এটা একটা জাম্বো টাইপের অরেঞ্জ জবা ফুল, খুব সুন্দর লাগে দেখতে যখন ফুটে থাকে গাছে। সাদা জবা ফুলও অনেকগুলো ফুটেছে, কুড়িও আছে, তা হয়তো কালকে ফুটবে। এ পাশ দিয়ে দেখাচ্ছে একটু, কি সুন্দর লাগছে ফুলগুলোকে। আর প্রজাপতি যখন এসে বসে তো আরও ভালো লাগে। এটা হচ্ছে পেন্টাস ফুল, এও সারা বছর ধরে ফোটে। সুন্দর কালারের ফুলের অপরূপ সৌন্দর্য। আর এরা তো থোকায় থোকায় হয়ে অনেক ফুল ঝরেও গেছে। এটা বুদ্ধ জুঁই, অপরূপ সৌন্দর্যের সাথে একটা মিষ্টি কালারের জবা ফুল আছে, সুন্দর পাতাবাহার আর সন্ধ্যামালতী ফুল। এটা সকালবেলা ভিডিওগ্রাফি করছি, ওরা সকালবেলা মুখ বন্ধ হয়ে যায় ফুলগুলোর। এক একটা ফুলের সৌন্দর্য এক এক রকম। এটা আবার একটা মিষ্টি সুন্দর ফুল। রোজ বাগানে এলে এত সুন্দর সুন্দর কালারের ফুল ফোটে, মন মুগ্ধ হয়ে যায়। গোলাপ ফুল পুরো ফুটে গেছে, আর বৃষ্টি হয়েছিল ওরাও ঝুঁকে গেছে। সন্ধ্যামালতী ফুল হলুদ রঙের ফুটে রয়েছে, সুন্দর লাগছে। সাথে রয়েছে পাতাবাহার।
ভিডিওটা শুট করছি রাতের বেলা, তাই সন্ধ্যা মালতীর দেখা পেলাম।
ঘন্টা জবা কি সুন্দর ঝুলে থাকে ঘন্টার মতন।
আজ যখন বাগানে এলাম তখনও ফুলগুলো ঠিক মতন পাপড়ি মেলতে পারেনি, তবে ভালোই লাগছে দেখতে।
ছাদ বাগানে কত রকমের জবা ফুল।
ফুল ফুটে পাপড়ি ছড়িয়ে গেছে। কালকে খুব সুন্দর ছিল এই ফুলটা, যখন অল্প ফুটেছিল। আছে অলকানন্দা ফুল, এ তো 2-3 মাস ধরে ফুটেই চলেছে, ফুটেই চলেছে। আর পুজো দিতেও খুব ভাল লাগে এই ফুল দিয়ে। পুজো করতে গেলে মায়ের পায়ে দেওয়া একদম হলুদ হয়ে থাকে, খুব ভাল লাগে। এই ফুলটাকে বুদ্ধ জুঁই বলে। কি সুন্দর ফুটে রয়েছে, দারুণ সুন্দর লাগছে। এও 2-3 মাস ধরে ফুটে চলেছে।
এটা হলো লজ্জাপতি ফুল। এর একদম টাচ করিনি, টাচ করলেই পাতাগুলো একদম বুজে যাবে, তাই যেমন ছিল তেমনই আমি আজ ছবি তুললাম। রোজ অনেকগুলো করে ফুল ফোটে, আর এর পাতায় টাচ করতে আমার খুব ভালো লাগে।
অনেক ড্রাগন হলো, ফুলও হলো। ফুল আজ পলিনেশন করলাম, এটাই মনে হচ্ছে লাস্ট ফুল। এরপরে এই সিজনে এটাই লাস্ট ফুল বা ফলে পরিণত হবে। এরপরের সিজনে আবার দেখতে পাবো অনেক ফুল, এটাই আশা করছি। এই যে কাঁচা ফলও আছে, ওপাশে এক লাল ফলও আছে। আজকে বেশ কটা ফুলের পলিনেশন করলাম, অনেকগুলো করতেও পারলাম না, কারণ দেয়ালের বাইরের দিকে রয়েছে। এই ফলগুলো পেকেও গেল, আর এরও একটা ফুল ফুটেছিল, আর কদিন পরে তুলব। এক বছরের গাছ এটা, এটাও 4-5 বার ফল দিল। উপর থেকে দেখাচ্ছি, ওই যে ড্রাগন ফুল সাদা সাদা, ওটাই ড্রাগন ফুল ফুটে রয়েছে। এই যে একটা ফুল ফুটেছে, এগুলোর পলিনেশন করে দিলাম। আর ওই যে লাল ফল, রাতে লাল রঙন ফুল একদম থোকা থোকা হয়েছে। এই যে আরো ফুল, কি সুন্দর সেন্ট বেরিয়েছে। খুব সুন্দর সেন্ট পাওয়া যায়। এই যে আরো ফুল ফুটেছে, কাঁচা ফল রয়েছে, নিচেও একটা রয়েছে, ওইদিকে ওই যে আরো ফুল ফুটেছে। এগুলো বাইরের দিকে, এগুলোকে পলিনেশন করা মুশকিল, তাও অনেক কষ্ট করে করলাম। এবছরের শেষ পলিনেশন করে সুন্দর ফুল দেখে নিলাম।
কি সুন্দর এর রূপ, অসাধারণ। দেখো বন্ধুরা, এই গোলাপ ফুলটা ফুটছে কুড়ির থেকে, সবে পাপড়িগুলো খুলেছে। সকাল হলে একদম পাপড়িগুলো খুলে যাবে, তাই আমি রাতেই ভিডিওটা করছি। কি সুন্দর লাগছে, রংটাও ভারী সুন্দর। আর একটা এই যে ফুটে গেছে, সুন্দর লাগছে।
বন্ধুরা, এই ছিল আমার বাগানের সুন্দর সুন্দর ফুলেরা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হলো দুই রঙের রঙ্গন ফুল, আর সেই রঙ্গন ফুলের সঙ্গে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ।